আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি পাউন্ড কেকের রেসিপি নিয়ে এসেছি। আমার পাউন্ড কেকটা সবার কাছে এত ভালো লাগে, আর আমার পেজে পাউন্ড কেকটা অনেক বেশি যায়, সবাই এটার রেসিপি চেয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর কিভাবে পাউন্ড কেক এভাবে ফুলে ফেটে যাবে সেই টেকনিকটাও আপনাদেরকে বলে দেব। আর দুই ডিম দিয়ে আমি আজকে পাউন্ড কেকটা তৈরি করব। এখানে দুইটা ডিম নিয়েছি, 100 গ্রাম ময়দা নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার সাথে নিয়েছি, আর 100 গ্রাম তেল নিয়েছি, 100 গ্রাম চিনি নিয়েছি। আমি সবগুলো মেপে আলাদা রেখেছি। এখন প্রথমে আমি ডিমগুলোকে বিট করে নিব। আমি ডিমগুলো কুসুম সহই বিট করছি, আপনারা চাইলে আলাদা করে বিট করতে পারেন, তবে পাউন্ড কেকে আলাদা করে বিট করার কোনো প্রয়োজন হয় না। আমার ডিমটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা আমি 3 ধাপে দিব, যেন তাড়াতাড়ি ভালো করে মেল্ট হয়ে যায়। এই তো আমি অল্প অল্প করে চিনি দিয়ে 3 ধাপে দিয়ে তারপরে বিট করব। আর চিনির দানা যদি ছোট থাকে তাহলে যে কোনো কেকই খুব সুন্দর হয়। চিনির দানা বড় থাকলে এটা সহজে গলতে চায় না, সেজন্য কেক তৈরির জন্য ছোট দানার চিনি সবসময় কেনার চেষ্টা করবেন। এই তো আমি একে একে করে তিনবার এভাবে চিনি দিয়ে খুব ঘন একটা ফোমের মতো তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়েছে। এবার আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখানে 100 গ্রাম পরিমাণ তেল রেখেছিলাম, সয়াবিন তেল, এটা আমি দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যায় না, 10 সেকেন্ডের মতো বিট করে তারপর আমি ময়দাটাকে মিক্স করে নেব। এবার আমি ময়দাটাকে চেলে কয়েকবারে মিক্স করে নেব। ময়দার সাথে বেকিং পাউডারও আছে, অল্প অল্প করে দিয়ে আমি কয়েকবার এটাকে মিক্স করে নেব, তাহলে সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। এবং ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে তারপরে মিক্স করবেন। আমি সময়ের জন্য কেটে কেটে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আস্তে আস্তে করে এরকম করে মিক্স করে নেবেন। এই তো দেখেন এরকম একটা কনসিস্টেন্সি আসবে। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। মোল্ডে উপর থেকে ঢালবেন, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর হবে। লেয়ার বলতে মাঝখান মাঝখান পরিমাণ যখন ঢালবেন তখন দুই পাশে ছড়িয়ে যাবে সমানভাবে। আর এই তো আমি স্প্যাচুলাতে সয়াবিন তেল নিয়ে একটা দাগ কেটে নিয়েছি, যেন কেকটা বেক হওয়ার পরে এরকম ফেটে যায়। আমি 160 ডিগ্রিতে 40 মিনিটের জন্য বেক করেছি। বেক হওয়ার পর আমি এটাকে ঠান্ডা করে বের করেছি। তারপরে এরকম ওয়েপিং পেপার দিয়ে এটাকে আমি র্যাপ করে রেখে দিয়েছি। আর এটা রাখার কারণ হলো ময়শ্চারাইজারটা এখানে ধরে রাখবে এবং কেকটা অনেক সফট হবে। অনেক সময় কেক খেলে গলার মধ্যে বেজে যায়, এরকমটা হবে না। ময়শ্চারাইজারটা ধরে রাখলে কেকটা খুবই মোলায়েম হয় আর খেতেও অনেক ভালো লাগে। এই তো আমার কেক হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।